হ্যাঁ ভাই,
ভাই এটা কি দেখছি ভাই, এত বড় গাড়ি ভাই, বাস গাড়ি লয়েছেন দোকানের মধ্যে,
এটা ভাই বাস গাড়ি ভাই। জি, বাস গাড়ি খুব একটা আকর্ষণীয় জিনিস।
তাই না?
হ্যাঁ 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 অবশ্যই। দেখেন না, প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা সেক্টর মুভ হয়, প্রত্যেকটা সেক্টর মুভ হয়।
মুভ হয় না? হুম,
কোন জায়গাটা মুভ হয় না বলেন?
সব জায়গায় মুভ হয় না?
হ্যাঁ, এই যে ছাইরা দিবেন, এটা চলবে, আবার ঘুরবে।
হুম, চলতে থাকবে না, আবার ঘুরবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন এই গাড়িটা।
হুম, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কি ভাই,
ধোয়ালা গাড়ি ভাই, ধোয়ালা গাড়ি।
দুয়া দিতেই আছে না?
হ্যাঁ হ্যাঁ
এরকম দুয়া দেবে আর সামনে পিছনের মানে ই করবে, আপ ডাউন করবে।
হ্যাঁ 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 জি জি, ছয় চাক্কা বিশিষ্ট, অনলি নয়শো টাকা।
হ্যাঁ, চলবে নাকি? দাম কত ভাই? নয়শো টাকা।
জি জি,
হ্যাঁ গাইস, একটা গাড়ি দেখেন, দারুণ একটা গাড়ি।
বারোটা আছে।
হ্যাঁ, দুয়ো সিস্টেমের গাড়ি, ছয় চাকার গাড়ি, দেখছেন একবারে দারুণ। হ্যাঁ, যারা আসলে এই ধরনের গাড়ি বাচ্চাদেরকে দিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিচ্ছি। এটার দাম অনলি নয়শো টাকা, শুধুমাত্র নয়শো টাকায় নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এই গাড়ি কি এখন গেটগুলো অফ, আবার রাউন্ড দিতে আছে যে, নিজে নিজে খুলবে?
জি ভাই, হ্যাঁ, আবার নিজেই খুলবে, নিজেই খুলবে, ঘুরবে। হ্যাঁ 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 জি,
হুম, গাড়ি লাটিম হয়ে যায়। আবার দেখা যায় চারশো বিশ টাকায় এই ধরনের গাড়িগুলো পাচ্ছেন।
অনলি অনলি চারশো বিশ টাকা। হ্যাঁ
এখন কিন্তু গেট খুলতে আছে নাকি?
হ্যাঁ
এই যে গেট খুলছে, আবার অটোমেটিক গেট অফ হইবে নাকি? এরকম একটা ঘুরন দিয়া
হ্যাঁ, অটোই অটোই হবে ঘোরার পরে।
করার পরে
জি,
এই যে অটোমেটিক অফ হইবে এখন, এখন এই যে অফ হইতে আছে।
হুম,
এটার দাম কত ভাই?
অনলি চারশো বিশ টাকা ভাই, অনলি চারশো বিশ টাকা, শুধুমাত্র পাইকারি।
ভাই ভাই কি গাড়ি দেখলাম ভাই হাতে?
হ্যাঁ ভাই, একদম আপডেট কালেকশন, পুলিশ গাড়ি।
হ্যাঁ, একবার আপডেট না?
হ্যাঁ
আরে ভাই রে ভাই, কি ভাই এবার খুললে কি ভাই? এগুলা পাকা পোকা নাকি?
হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, কি স্পিড! হ্যাঁ, এত রাউন্ড করে
হুম, অনেক অনেক হাই স্পিড।
হাই স্পিড না?
হ্যাঁ, অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
কত টাকা ভাই? চারশো বিশ টাকা এরকম দারুণ গাড়ি,
জি জি জি, শুধুমাত্র চারশো বিশ টাকা।
তাই না?
জি,
এই যে আবার ক্লোজ পাখাগুলো, হ্যাঁ আবার চলবে।
হুম, এখন আবার চলবে। হুম,
কারণ তো মাত্র কত টাকা দাম?
মাত্র চারশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
চারশো বিশ টাকা।
এটা আছাড় দিলেও ভাঙবে না।
ভাই আশ্রয় দিলে ভাঙবে না?
না,
এ ভাই আশ্রয়তে আছেন কা ভাই গাড়ি?
কি করুম ভাই, ভাঙে না যে।
হ্যাঁ, ভাঙে না, এই জন্য আশ্রয়বেন কি কয়?
হ্যাঁ,
এই এই গাড়ির দাম কত? দুই হাজার
অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, অনলি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আশ্রয় গাড়ি আমার তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এই গাড়িটার দাম কত ভাই?
অনলি দুশো সত্তর টাকা ভাই।
এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ, শুধুমাত্র পাইকারি ভাই।
পাইকারি কুরিয়ার মাধ্যমে?
জি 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 জি
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে।
অবশ্যই।
তো গাড়িটা চালাই দেখেন, হ্যাঁ? এই যে দেখেন, রিমোটের মাধ্যমে কিন্তু চলবে না ভাই, আর এরকম ধোয়া দেবে নাকি?
জি, প্লাস রিচার্জেবল, কোনো ব্যাটারি লাগবে না গাড়িতে।
আবার রিচার্জেবল, হ্যাঁ, ব্যাটারি ছাড়া, হ্যাঁ, তাহলে তো কোনো খরচই নাই নাকি?
হ্যাঁ, না, হুম, অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা ভাই।
কয় টাকা ভাই এই গাড়ি? মাত্র নয়শো টাকা নাকি?
হ্যাঁ জি জি,
গাড়ির দাম কত ভাই?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই, অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা না?
জি,
এর সুবিধাটা কি ভাই?
এটা সুবিধা হলে এটা পড়লেও ভাঙবে না, আসার দিলেও ভাঙবে না।
পড়লে ভাঙবে না। আর এরকম বাসায় বাচ্চারা ইউজ করতে পারবে নাকি?
জি জি, অবশ্যই অবশ্যই।
বেশি দৌড়াদৌড়ি করবে না, বাসা বাচ্চা বাসায় থাকবে।
না না, জি জি, বাসার বাচ্চা বাসায় থাকবে, খেলবে, তাদের মাইন্ড ক্লিয়ার থাকবে।
হ্যাঁ? হুম হুম
এটা চিন্তা করলে এটা অনেক বিষয়।
মানে দারুণ একটা গাড়ি।
হ্যাঁ, অনেক সুন্দর এটা গাড়ি।
হুম আছেন ভাই?
এটা হেলিক্যাপ্টার ভাই, রিমোট কন্ট্রোল।
এটা হেলিকপ্টার রিমোট কন্ট্রোল,
এটা হ্যাঁ, এটা হ্যাঁ, এটা ডান বাম উপরে নিচে সব দিকে মুভ হবে।
তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, সব দিকে মুভ হবে।
সব দিকে মুভ হবে। ওরে ভাই রে ভাই, দোকানের ভিতরে হেলিক্যাপ্টার চালান ধরছেন ভাই।
<laughs> হ্যাঁ ভাই,
হ্যাঁ, কত টাকা ভাই?
এটা হলো অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এই হেলিক্যাপ্টার, তাও আবার বাসা বাড়িতে বসে ইউজ করা যাবে।
জি জি জি, অনলি চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা লিমিট, আপনার লিমিট যেভাবে ধরবেন ওইভাবেই চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লিমিট কন্ট্রোল, চালাইতে চালাইতে এটা কন্ট্রোল করার সিস্টেমটা ভালো বুঝবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
গাড়ির নাম কি এটা?
এটা কনসেপ্ট গাড়ি ভাই, কনসেপ্ট গাড়ি।
কনসেপ্ট গাড়ি, বাসা বাড়িতে ইউজ করা যাবে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, না এটা পড়লেও ভাঙবে না, আসার দিলেও ভাঙবে না।
হ্যাঁ, এটা পড়লেও ভাঙবে না, আসার দিলেও ভাঙবে না।
না,
কয় টাকা এই গাড়ির দাম?
এটার দাম হলো অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
গাড়ি তো থামাই রাখতে পারেন না ভাই। হ্যাঁ হ্যাঁ, পাওয়ার বাইরে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা পাওয়ার বাইরে গেছে গা। হ্যাঁ
বাচ্চারা বাসায় নিয়ে এগুলা খেলা করতে পারবে, আর বাচ্চা কোথাও যাবে না, ঠিক না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, জি ভাই, জি জি, অনলি দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর।
হ্যাঁ, গাড়ির দামও কম আছে, মাত্র দুইশো সত্তর টাকা। অনায়াসে পাঁচশো টাকা খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। যারা অবশ্যই ব্যবসা করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে।
জি ভাই,
এই গাড়িটা কত টাকা?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই, অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন
জি জি জি, শুধুমাত্র পাইকারি।
পাইকারি না কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন নাকি?
জি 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 জি, শুধুমাত্র পাইকারি।
পাইকারি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। ছয়শো পঞ্চাশ টাকা।